বন্ধুরা দেখুন, খাস্তা লাচ্ছা নিমকি কতটা সুন্দর আর কত তাড়াতাড়ি বানানো হয়ে গেল। না দেখলে বিশ্বাস করবেন না। বিকালে চায়ের সঙ্গে একদম জমে যাবে এই নিমকিটা পেলে। কতটা খাস্তা হয়েছে আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখুন, একদম গুঁড়ো হয়ে গেল। দেখুন, নিমকির প্রত্যেকটা লেয়ার একদম ছেড়ে গেছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বানাবো লাচ্ছা নিমকি, একদম খাস্তা, চায়ের সাথে খেলে একদমই জমে যাবে। নিমকিটা বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা এই থালার মধ্যে ঢেলে নেব। এবারে ময়দার মধ্যে আমি অল্প কালো জিরে দেব, যাতে নিমকির স্বাদটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। এবার স্বাদ মতো লবণ দেব। এবার ময়দার মধ্যে সাদা তেল দেব, 4 চামচের মতো দেব, একটু বেশি করেই দিতে হবে, তবে নিমকিটা খাস্তা হবে। এবার আমি ভালো করে সব উপকরণগুলো মেখে নেব। দেখুন, ময়ানটা আমার রেডি হয়ে গেছে। এরকম চাপ দিলে জড়ো পাকিয়ে যাচ্ছে, এরকম চাপ দিয়ে ভাঙলে তবে ভাঙছে। এরকমইভাবে ময়ানটা করতে হবে, তবেই নিমকিটা খাস্তা হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন আমি কতটা শক্ত করে মাখিয়েছি। এরকম শক্ত করেই মাখাতে হবে। এবার আমি এই ডোটাকে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবার আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে আমি বেলন চাকি নিয়েছি। চাকির মধ্যে আমি ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে বেলে নেব।
বেলা হয়ে গেছে। দেখুন, আমি এরকম লম্বা করে বেলেছি, এরকম লম্বা করেই বেলতে হবে। এবার এর ওপরে সামান্য তেল ছড়িয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব তেলটা। এবার এর উপরে অল্প ময়দা ছড়িয়ে দেব। এবার একটা ছুরি নিয়েছি, কেটে নেব। বন্ধুরা, আমি যেমন করে কাটছি এইরকমভাবেই কাটতে হবে। এবার এইভাবে উল্টে উল্টে এগুলোকে জড়ো করে নিতে হবে। এবার এটাকে পাকিয়ে নিতে হবে। এবার এটাকে পাকিয়ে নিয়ে এখানে এই মুখটাতে জল দিয়ে দিতে হবে, যাতে না ভাজার সময় খুলে যায়। দেখুন, তৈরি হয়ে গেছে একটা নিমকি। এভাবে সব নিমকিগুলো বানিয়ে নেব।
সবকটা নিমকি আমার তৈরি হয়ে গেছে। এবার তেলের ভেজে নেব। এবার কড়াই সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে নিমকিগুলো ছেড়ে দেবো। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে নিমকিগুলো ভাজতে হবে। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদিকটা দেখুন হালকা গোল্ডেন কালার চলে এসেছে, আমি সেই জন্য উল্টে দিচ্ছি নিমকিগুলোকে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। দেখুন সব নিমকিগুলো আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, একদম খাস্তা আর মুচমুচে, চায়ের সাথে জাস্ট জমে যাবে। বন্ধুরা, এই খাস্তা লাচ্ছা নিমকিটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধুদের অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।